সকালবেলা বোনের বরের সাথে বেরিয়ে পড়লাম। আমি যাব শেওড়াফুলি দিশা হসপিটালে। চোখটার জন্য খুব কষ্ট হচ্ছে, সেই জন্য ডাক্তার দেখাতে যাব। তো আমাদের মিস্টার তো কাজের ছুটি পায়নি, সেই জন্য বোনের বরের সঙ্গেই যাচ্ছি। তাছাড়া সত্যি কথা বলতে বোনেদের বাড়ি থেকে হসপিটালটা একটু কাছে, কিন্তু আমাদের বাড়ি থেকে হসপিটাল অনেক দূরে। সেই জন্য আমি কালকে চলে এসেছিলাম। আর এই দেখো বেরিয়ে পড়েছি। আর যথারীতি এই যে হসপিটালে পৌঁছে গেলাম। আর সত্যি কথা বলতে ভয়ে ভয়ে একটু একটু ভিডিও করেছি, আর তাছাড়া আমিও টেনশনের মধ্যে ছিলাম। তারপরে আমাদেরকে প্রথমে একতলা থেকে প্রথমে পাঠালো পাঁচতলায়। ওখানে লিফটে করে গিয়েছিলাম, সব কিছুর ব্যবস্থা ভালো। এখানে দেখো পাঁচতলায় বসে আছি। আর তারপরে এখানে অনেক রকমের মেশিন দিয়ে আমার চোখগুলো পরীক্ষা করেছিল। তারপরে আমাকে ম্যাম যিনি আমার দেখলেন, ওনার নাম হচ্ছে অঙ্কিতা রাজ। ম্যাম সত্যি খুবই ভালো। আমি আর অনিল বসেছিলাম, অনিলও আমার জন্য আজকে কাজ বন্ধ রেখেছে। খুব উপকার করে ওরা আমার, ওরা ছাড়া তো আমার কেউ নেই। তাছাড়া মানে কেউ নেই মানে কি, ওরা আমার নিজের। তারপরে দেখো দোতলায় পাঠিয়েছিল, দোতলাতে বসে ওয়েট করছি ম্যামকে দেখানোর আগে। আর দেখেছো, এটা যে জানালা দিয়ে দেখালাম, দেখলে শেওড়াফুলি স্টেশনে রেলগেট দেখা যাচ্ছে। তারপরে ডাক্তার দেখানো হয়ে গেল, এই যে ফিরে পড়ছি। ডাক্তারবাবুরা খুব মানে বকলেন আমাকে, আসলে আমার তো সুগার আছে, সুগারটাকে একটু কন্ট্রোলে না রাখলে না চোখের সমস্যা হবে। আর এই দেখো দুপুর হয়ে গেল, অনেকটাই বেলা হয়ে গেছিলো। ফেরার পথে দেখলাম রেল গেট পড়েছে, সেটারও একটা ভিউজ নিয়ে নিলাম তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো বন্ধুরা সবাই।